জয় রাধে জয় রাধে। তোমা ছাড়া গতি নাই প্রভু, তুমি আমার আশা, তুমি আমার ভরসা। কিন্তু প্রভু, এই টাকার মোহ যে আমার দিন দিন বেড়েই চলেছে, এই নেশা কি আমার কোনোদিনই কাটবে না? জয় রাধে জয় রাধে।
এই টাকা পয়সার নেশা আপনার কোনোদিনই কাটবে না বাসুদেব বাবু।
আরে হিমেশ বাবাজি যে, বলো বলো কি খবর বলো, তোমার বাবা ভালো আছেন তো?
আর ভালো ভালো থাকতে দিচ্ছে কই?
জয় রাধে জয় রাধে। এই কে ভালো থাকতে দিচ্ছে না তার নামটা বলো দেখি। জয় রাধে জয় রাধে।
কি তখন থেকে জয়রাধে জয়রাধে করছেন? জয়রাধে কি আমার নাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, হাসালে বাবা হিমেশ, হাসালে। আসলে কি জানো তো, এই জয় রাধেটা না আমার একটা মুদ্রা দোষ। হ্যাঁ, তা যাই বল, আসল কথাটা বলো, তোমার বাবা ভালো নেই কেন?
আসলে কাজলা দিঘির দক্ষিণ কোণে মাস্টারমশাই যে জমিটা আছে না, আপনি তো সবই জানেন বাসুদেব বাবু।
বিলক্ষণ জানি। আহা, ওটা জমি তো নয়, যেন সোনার খনি। তা ওই জমিটা নিয়ে কি হয়েছে বাবা হিমেশ?
না না, সেরকম কিছু না, তবে বাবার বহুদিনের ইচ্ছা মাস্টারমশাই জমিটা কিনে ওখানে ওখানে বড় একটা নার্সিং হোম করবে, ভালো ভালো ডাক্তার এনে গরিব চাষিদের বিনা পয়সায় চিকিৎসা করাবে।
কিন্তু কিন্তু কি?
কিন্তু বাদ সাজছে বিজয় কাল বাবাকে সাথিয়েছে, বলেছে বলেছে জমির দিকে যদি তাকায় তাহলে নাকি বাবাকে আর বাঁচতে দেবে না। সাহসটা দেখেছেন একবার?
জয় রাধে জয় রাধে। আচ্ছা হিমেশ, ওই মহিমবাবু জমিটার কত দাম দিতে?
সেটা আমি বলতে পারবো না বাসুদেব বাবু, তবে জমি কিন্তু আমরা নেবই। আর আর তা যদি না পাই তাহলে এই পলাশপুর জ্বলবে, দাও দাও করে জ্বলবে, এই আমি বলে দিলাম।
জয় রাধে জয় রাধে। তা বাবা হিমেশ, তুমি একটু শান্ত হও। শোনো, আমি তোমাকে একটা কথা বলি, ঠান্ডা মাথায় শোনো। যে কোনো কাজ করতে গেলে মাথা ঠান্ডা রেখে অনেক চিন্তা ভাবনা করে তবে পা ফেলতে হয়। তা তুমি এখন বাড়ি যাও, আমি এই বিষয়ে তোমার বাবার সঙ্গে কথা বলে নেব।
ঠিক আছে বাসুদেব বাবু, তবে আমি আসছি। তবে তবে যাওয়ার আগে এটা কি দেখেছেন বাসুদেব বাবু? শুধু একবার টিকারটা প্রেস করার অপেক্ষা।
সব শেষ, সব শেষ হয়ে যাবে। এই আমি বলে দিলাম বাসুদেব বাবু।
কি সাংঘাতিক ছেলে রে বাবা, যেমন বাপ ঠিক তেমনি তার ছেলে। এই আমার কাছে যে অন্য খবর আছে, তা যাক, ওসব কথা বলে লাভ নেই, পরে দেখা যাবে, ক্রমশ প্রকাশ্য।
নমস্কার, নমস্কার বাসুদেব বাবু। এই আপনি ভালো আছেন তো?
ভালো আর থাকবো কি করে? জয় রাধে,
এ না না বাসুদেব বাবু, আপনি ভুল করছেন। আমার উপাধি জয়রাধে নয়, আমি হলাম আমি হলাম রাম রতন দত্ত।
জয় রাধে, জয় রাধে। জানি মাস্টারমশাই, আমি জানি, কিন্তু এই জয় রাধাটা না আমার একটা বদ অভ্যাস। তা যাই হোক, তা কি মনে করে আমার কাছে আসা?
আসলে বাসুদেব বাবু, আপনি ওই খবরটা ঠিক জানেন কিনা আমি জানি না।
এ কি ব্যাপারে বলুন তো মাস্টারমশাই?
আসলে আমি বলতে চাইছি, আমার ছেলে, জানেন তো সনাতন, মানে আমার ছেলে, ও এবারে মেডিকেলে পড়ার সুযোগ পেয়েছে। আর সনাতনকে নিয়ে ওর মায়ের তো একটা বড় স্বপ্ন ছিল।
কি স্বপ্ন মাস্টারমশাই?
স্বপ্ন ছিল সনাতন সনাতন একদিন বড় হয়ে ডাক্তার হবে। আজ আজ সেই স্বপ্নটা বাস্তবে হতে চলেছে বাসুদেব বাবু। আজকের দিনে আজকের দিনে ওর মা যদি বেঁচে থাকতো, তাহলে তাহলে ওর থেকে বেশি আনন্দ আর কেউ পেত না।
কাঁদবেন না মাস্টারমশাই, কাঁদবেন না। আজকের দিনে এই পুরনো স্মৃতি মনে করে নিজেকে কষ্ট দেবেন না। তা যাই হোক, এই মাস্টারমশাই, এই ব্যাপারে আমি কি কোনো সাহায্য করতে পারি?
আপনার আপনার সাহায্যের জন্যই তো আমি আজ আপনার কাছে এসেছি বাসুদেব বাবু। আপনি তো জানেন বাসুদেব বাবু, এই পলাশপুর গ্রামে আমি আমি অনেকদিন যাবৎ বসবাস করছি।
তাই এ তাই কি কি মাস্টারমশাই কি?
তাই তাই সনাতনের একটা স্থায়ী বাসিন্দার শংসাপত্রের প্রয়োজন। কারণ যে কলেজে সনাতন মেডিকেল পড়ার সুযোগ পেয়েছে, ওখানে এই সার্টিফিকেটটা জমা করতে হবে বাসুদেব বাবু।
তাই আপনি বাসুদেব বাবুর কাছে চলে এলেন শংসাপত্রটা নিতে, তাই তো? তাই তো মাস্টারমশাই? আর আর বাসুদেব বাবু, আপনাকেও আমি বলি,
আপনি কি বলবেন মহিম বাবু?
এ শুনুন বাসুদেব বাবু, এ আমাকে আর দেরি করাবেন না, এ আমাকে আবার স্কুলে যেতে হবে, বড় অনুষ্ঠান আছে আজকে। এ আপনি একটু
আপনি আপনি আবার আজকে কি বলবেন মাস্টার মশাই? আজ তো আজ তো আমি বলবো আর আপনি শুধু শুনবেন। শুনুন শুনুন মাস্টার মশাই, এই এই বুড়ো বয়সে কেন কেন জীবনের ঝুঁকি নিচ্ছেন? তাছাড়া তাছাড়া শুনেছি আপনার নাকি একটা সোনার টুকরো ছেলে আছে, তার প্রতি তার প্রতি কি আপনার এতটুকু মায়া দয়া নেই মাস্টার মশাই?
Stop it Mahim রায়। আপনি আপনি তো আমাকে অনেক দিন ধরেই চেনেন, জানেন। এই রামরতন মাস্টার মশাইকে এই তল্লাটের সবাই এক ডাকেই চেনে। শুনুন মহিম বাবু, আপনাকে একটা কথা বলি, টাকা আর সম্মান এ দুটো এক জিনিস নয়। টাকা সে তো মানুষ ভিক্ষা করলেও অর্জন করে নিতে পারে, কিন্তু সম্মান, সম্মান মানুষকে আচার ব্যবহার আর চরিত্রের মাধ্যমে অর্জন করে নিতে হয়।
শান্ত হন মাস্টারমশাই, শান্ত হন। আর মহিমবাবু আপনাকেও বলি, এই দুজনের মধ্যে ঝামেলা করে কোনো লাভ আছে কি? তার থেকে আমি বলি কি, এই মহিমবাবু, মাস্টারমশাই হচ্ছে বুদ্ধিমান মানুষ, উনি বুঝিয়ে বললে ঠিক বুঝতে পারবে।
আরে না না বাসুদেব বাবু, উনি উনি কিছুতেই বুঝতে চাইছেন না। অনেকবার অনেকবার আমি ওনাকে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু কিন্তু তাতে কোনো লাভ হয়নি। মাস্টার মশাইয়ের মাস্টার মশাইয়ের শুধু সেই এক কথা, ওই জমিটার সঙ্গে নাকি ওনার স্ত্রীর স্বপ্ন জড়িয়ে আছে।
তাই বলছি মহিম রায়, এখনো সময় আছে, সাবধান হয়ে যান। আমার ওই জমির কথা আর দ্বিতীয়বার আপনি মুখে আনবেন না।
জয় রাধে, জয় রাধে। কেন শুধু শুধু অশান্তি বাড়াচ্ছেন মাস্টারমশাই? তাই বলছি, মহিমবাবু যা বলছেন ভেবে চিন্তে একটু রাজি হয়ে যা।
বলুন বলুন বাসুদেব বাবু, আপনি বুঝিয়ে বলুন, ওই জমির সঙ্গে।